বেল নাই রে।
বন্ধুরা, নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম আমি Ashraful99। এটা মূলত একটা বিয়ের অনুষ্ঠান ছিল, এখানে সবাই নাচানাচি করছিল।
শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার।
আমি তো নাচানাচি পারি না, কাজেই সব জায়গায় ক্যামেরাম্যান হিসাবেই থাকতে হয় আমাকে।
শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার।
শুধু আমার একটা মোবাইল দিয়েই ভিডিও করলে চলে না, সাথে আরও 3-4 জন নিজেদের ফোন আমার হাতে ধরিয়ে দেয় ভিডিও করে দেওয়ার জন্য। আমি একসাথে 5টা মোবাইল কন্ট্রোল করতে পারি।
চোখে পড়ছে কালো চশমা, সানগ্লাস তার নাম।
দুই হাতে 4টা মোবাইল রাখি আর সামনের পকেটে একটা রাখি। সব মিলিয়ে একসাথে 5টা মোবাইল কন্ট্রোল করা আমার কাছে কোনো ব্যাপারই না।
নায়ক শাহরুখ খান।
কিন্তু নাচের নামে 5টা আঙ্গুল উপরে তুলে লাফাবো, সেটা আমাকে দ্বারা সম্ভব নয়। যেটা সত্যি সেটাই বললাম।
বেল নাই, বেল নাই, বেল নাই রে।
আপনারা সম্পূর্ণ ভিডিও উপভোগ করতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ
সারা জীবন পরছো লুঙ্গি, প্যান্ট পরো নাই।
পরবর্তী ভিডিওগুলো আরও ইন্টারেস্টিং, আরও মজাদার হতে চলেছে।
আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগায় টাই।
একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়। আমি যদি একসাথে কষ্ট করে 5টা মোবাইল কন্ট্রোল করতে পারি,
বেল নাই, বেল নাই, বেল নাই রে।
তবে আপনারা কেন সামান্য একটা আঙ্গুল ব্যবহার করে একটা লাইক দিতে পারবেন না?
সব সময় পকেট খানা গরম থাকে তার।
নাচটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানিয়ে দিবেন।
বেল নাই, বেল নাই।
কৃপণতা সেরে ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।